আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে যাচ্ছি মার্কেটে, আমার আপু আসবে, বড় আপু মার্কেটে যাচ্ছি। মার্কেটে যাই কি কেনাকাটা করবো তাই শেয়ার করবো, পাশে থাকেন, দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। চলো দেখতে থাকেন। যাচ্ছি আমি, আমার ভাইয়ের বউ, আমার বাইশটা, আমার বড় আপু আসতেছে মার্কেটে, ওনার কেনাকাটা করবে তাই বলছে আমাদের যাওয়ার জন্য। তো চলেন পাশে থাকেন, পরে গাড়িতে উঠে দেখা হচ্ছে। গাড়িতে উঠে গেছি, মার্কেটে যাওয়ার সময় এখানে রাস্তার ভিতরে গাছ কাটতেছিল, তো গাছ সবাই মিলে কত কষ্ট করে উঠাইতেছিল। তো আমরা সবাই দেখলাম দাঁড়ায় অটো যাইতে পারতেছিল না, তার জন্য সবাই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম ওনাদের কত কষ্ট হয় না। আর কি কি বলে বললে পরে গাছ উঠায়, এই বলে না ওনাদের শক্তি হয়, বুঝি না। তাই অটো ছেড়ে দিয়েছে, যাচ্ছি। চলে আসছি ওই যে বনাজির বনাজি ওষুধ খায় সবাই। আমার আপা, বড় আপা ডায়াবেটিস, তো ওনারা এই বনাজি ওষুধ খেলে নাকি ডায়াবেটিস কমে, আমি জানি না, তো ওনারা খায়। তো আমার ভাইয়ের বউ এরা তো নেয়, সবাই এখান থেকে ওষুধ কিনা খায়। ওখানে যাচ্ছি, তা শেয়ার করতে আরেকবার গিয়েছিলাম, আপনারা সবাই দেখছেন। তা আবারও যাচ্ছি, ওষুধ শেষ হয়ে গেছে আমার বড় আপুর। তো ওখানে এই যে আমার বাইশটা ঘুমায় গেছে, তো আমরা দুজনে যাইতেছি। আমার বড় আপা মার্কেটে আসতেছে, ওখান দিয়ে আমার ওষুধে দেখা হবে, ওষুধ নিয়ে পরে যাবো। উনি আবার উল্টো আসবে কেন, তার জন্য ভাবলাম নিয়ে আমাদের বাড়ির কাছ থেকে, বাড়ি থেকে কাছেই হয়, তো একটু হাঁটা লাগে আর কি, মাটির রাস্তা। চলেন এই গ্রামের আঁকা বাঁকা পথ দিয়ে যাচ্ছি, আর আপনাদের সাথে এখানে কলা বাগান আছে, যাইতেছি। চলেন পরে আসতেছি। হ্যাঁ, এই জায়গাটা একবার গ্রাম এলাকা আছে, এখনো মাটির রাস্তা, বৃষ্টি হইলে তো অনেক কাদা হয় মনে হয়, দেখে তো মনে লাগতেছে। আর কোনো চিল্লাফেলা নাই, পাখির ডাক খালি ভাল লাগে। আর এখানে পানের বুড়ো আছে, অনেক পান চাষ করে সবাই।
খুব ছোট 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 ওটা সামনে বাইন্দা লাইছে প্রত্যেকটা ঘর।
হুম, এই দেশগুলো না এরা এমন এবারে ওটা। আমার ভাইসা ঘুমায় গেছে, ঘুমায় গেছে, ওর নিয়ে হাঁটতে কষ্ট। যাই হোক, বাড়িটা সুন্দর না, ওই সবুজ বাড়িটা। এখানে পরিবেশটা কেমন লাগতেছে কমেন্টে বলবেন। আমার তো ভালোই লাগতেছে, কিন্তু এখন তো ভালো লাগতেছে, বৃষ্টির দিনে ভালো লাগবে না মনে হয়, কাদা বেড়া যায়। ওই তো আয়সা পড়ছে ওনার বাড়ি। হ্যাঁ, ওইটা এই কলা, আরেকদিন আসলাম, কলাগুলো ছোটো ছোটো ছিল, আজকে বড় হয়ে গেছে। এই খেয়াল দেখেন। চলেন পরে আসি। দুনিয়া কত নিষ্ঠুর তাই না? দেখেন এই বুড়া লোকটা, এই আঙ্কেলটা, ওনার কাম উনি করে, ছেলে মেয়ে বউ বাচ্চা সব আছে। তারপরও মানে এই জায়গাটা অনেক সুন্দর ছিল, তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর ওনার ফার্মেসি মানে এই যে বনাজি ওষুধ বেচে না, এগুলো অনেক অনেক উপকার হয়, অনেকে ডায়াবেটিসের জন্য সব কিছুর জন্য খায়। তো আমার আপু, আমার আপুরা সবাই খায়। আমার আপুর যেহেতু ডায়াবেটিস আছে, এখান থেকে ওষুধ কিনে খেলে, অনেকে অনলাইনেও কেনাকাটা করে এখান থেকে ওষুধ। তো ভালোই আছে, সুযোগ সুবিধা, সবার খাইতে ভালো ভালো হয় খাইলে। তো দেখেন সব সব ধরনের ওষুধ বেচে। তা ওনার রান্না উনি করে, ওনার ছেলে মেয়ে আছে, আবারও ছেলের বউ আছে, তারপরে আবারও ওনার নিজেরও ওয়াইফ আছে। তারপর ওনার সাথে কেউ থাকে না, উনি একা একটা বাড়ি বানায় থাকে, কেউ ওনাকে হেল্পও করে না। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আর যা যা ওষুধ লাগে আমাকে বলবেন, সব ধরনের ওষুধ মানে বনজি ওষুধ খাইলে উপকার আছে। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা আজকে সম্পূর্ণ ভিডিও দেখবেন, কি স্কিপ করবেন না, আশা করি ভালো লাগবে। আর এখানে হচ্ছে উনি বনজি ওষুধ বিক্রি করে, এখন নাকি সব কিছুর দাম বাইরে গেছে তাই বলতেছিল, আমরা শুনতেছিলাম। আর ওনার লেখাপড়া জানে না, বনজি ওষুধ বেচে অনেক উপকার হয়। আর এই জায়গাটা আমার এত ভালো লাগে, এই জায়গায় আসলে আমি অবশ্যই অবশ্যই ভিডিও করি, আমার খুব ভালো লাগে এই জায়গাটা, যতবার আসি যতবার যাই। তো সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাই। পড়ছে কি কেনাকাটা করে শেয়ার করবো দেখতে থাকেন। আমার আপা আসছে, এখন ঈদ নাই না, তাই একবারে নীরব আছে।
কি দিলেন?
আর ঈদ থাকলে তো অনেক বাবা মানুষ থাকে, চিল্লাচিল্লি বেশি, ভিড়ও থাকে বেশি। আয় সামনে চল, তাই তো তো চলেন সামনে।
সবসময় একদম নিতে না, আমরা
এই থ্রি পিসের দোকানে আসলাম, এই জায়গায় বসেন, থ্রি পিসের দোকানে আসলাম।
যে আমি বসি যাব না বাবা, রঙ লাইলে অদম করে না,
আচ্ছা দেখি কি ভালো লাগে।
ডিপ টিপ কালা বন্ধ করে দেখেন।
গোলাপি কালার দেন, গোলাপিটা নাই দেখি, ওই গোলাপি কালার আছে ছোট, হুম এই কালারটা সুন্দর, এটা না হলুদ না।
একটা নিয়ে নিয়ে খোলা বানার মাল না বোঝেন না।
চুড়ি আছে অনেক কালার আছে। কসমেটিক দোকানে আসলাম, এটা খুব সুন্দর চুড়ি পাওয়া যায়। এখানে আইছি এক বাবুর জন্য।
আমি যাবো দেখাই যাবো পাঁচশো করে দিব না। আচ্ছা কাপড়টা ভালো আমরা না আমি আনছি কম দামি এটা।
বাজার দেখেন, আমাদের এখানকার বাজার, পটল ব্যস্ত আছে, মাছের বাজার আমাদের এখানকার বেদরগঞ্জের মাছের বাজার আছে, মানে ওখানে যাওয়া হয় না, অনেক ময়লা তো, তার জন্য নিতে আইছি আমরা। রান্নার গোছ নেবেন?
রানি নাই দিদা বালা রানি নাই রান খাওয়া নাই না রানি
চিকেন। আর এটা মাছের বাজার,
রানি বালা না মিলাই দে।
গোস নিতে আইছি, গরুর গোস।
কাঁচা বাজার নিলাম এখান থেকে। কেনাকাটা হয়ে গেছে, এখন বাড়িতে চলে যাচ্ছি। আমরা কিছু কেনাকাটা করি নাই, আমার আপু কিনছে, তো এখন বাড়িতে চলে যাচ্ছে। বাড়িতে যায় দেখ। হ্যালো সবাইকে, অনেকক্ষণ পরে আসলাম, বাড়িতে চলে আসছি কেনাকাটা শেষ করে। যেহেতু আমরা কিছু কেনাকাটা করিনি, আমার আপু করছে, ওনাদের বাড়িতে মেহমান আসবে, সে উপলক্ষে মার্কেট করা হয়েছে। তো উনি একা একা পারবে না, তাই আমরা গেছিলাম হেল্প করার জন্য। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। টাটা।